হ্যালো,
হ্যাঁ, সালাম দিছি।
তখন ফোন দিচ্ছি, আমি কথা বলতে পারিনি।
ও, তাই কি কি করো এখন?
তুমি তুমি যে আরিফা নামে মেয়েটার পিছনে দৌড়িয়া এমন লাগাইছো কেন?
এই, আমি আন্নিকে আপুর সাথে আমি কালকে কথা বলছি, আজকে এখন আমি কথাই বলি নাই কেন?
হ্যাঁ,
আমি আন্নিকে আপুর কেন বুদ্ধি শুনবো? আন্নিকে আপুর সাথে আমার কোনো কথাই হয়নি, খালি পরশু দিন কথা হয়েছে।
আরিফা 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 আরিফা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি তো, আমি পরশু দিন কথা বলছি, আর তার সাথে তারপর তো আমার কথা নেই।
তুমি নাকি আরিফা,
বলো।
তুমি নাকি আরিফা বলতো যে তুমি সতীনের সংসার হইলেও করবে?
অবশ্যই করবো।
এটা আরিফা তোমাকে শিখে দিতে?
না, আমি শিখছি একাই। শোনো, একটা কথা বলি, শোনো আমি কি বলি,
তাহলে বলো।
তুমি যদি আমার সাথে সবকিছু করতে পারো তাহলে বিয়েটা কেন করতে পারবে না?
হ্যাঁ,
তুমি যদি আমার সাথে সবকিছু করতে পারো তো বিয়ে কেন করতে পারবে না?
শোনো শোনো, আমার কথা তুমি মনোযোগ দিয়ে শোনো। তোমার মেডিকেল টেস্ট করাইলে বোঝা যাবে না যে তোমার কিছু করছি, কারণ তোমাকে আমি কিছু করিনি, বুঝো নাই? এখন তুমি তুমি আমার সাথে বিকেলে দেখা করো।
যাবে যদি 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 যায় তাহলে তুমি কি করবে? না, আমি অত কথা বুঝি না, আমি চলে গেলাম, আমি এটাই জানি।
হ্যাঁ,
আমি রওনা দিছি তোমাদের বাসায়, তোমাদের
আরে শোনো, আমি তুমি কোথায় আছো বলো, আমি যে দেখা করবো তোমার সাথে ভাই।
শোনো, আমি আমি কেন, না আমি অত কথা বুঝি না, আমি কাজে।
তুমি আইসো, আমি তোমার ব্যবস্থা এলাই করছি। তুমি আইসো, আইসো, দেখা করি, একটু কথা বলি আগে।
তুমি কি বল? না, আমি আমি অত কথা বুঝি না, আমি শোনো আমি কি বলি শোনো।
তুমি এখন আইসো, আমার সাথে দেখা করো, আমি তোমার কোথায় না রংপুর থেকে দেখা করছি।
না, আমি অত কথা বুঝি না, আমি কাজী আঙ্কেলের বাসার সামনে আমি দাঁড়াইছি।
তুমি আইসে তারপর একটা ফয়সালা হবে, বাবা বুঝো না কেন?
না, আমি কাজী আঙ্কেলের বাসার সামনে দাঁড়ায় আছি, সোহান ভাইয়ের বাসার সামনে আমি দাঁড়ায় আছি, বাসায় ঢুকলাম।
তুমি তুমি আইসো আগে, তোমার সাথে মামা বাড়িতে আমি দেখা করবো। মামা বাড়ি নয় ঢাকা ক্যাফে আসো।
ঢাকা ক্যাবে ট্যাবে আমি বুঝি না, আমি চলে যাবো তাই জানি।
কোথায় কোথায় আসবে দেখা করবো এটা বলো।
হুম।
কোথায় দেখা করবো এটা বলো।
শোনো আমি কি বলি,
বলো।
তুমি যে আমার সাথে সবকিছু করছো সেটা মানুষ জানলো কেমনে বলো?
আরে মানুষ জানে নাই ভাই, কেউ জানে না, ওটা সব গুজব ছড়াইছে।
জানে যদি
তুমি আইসো আর ওই জন্য তোমার সাথে আমি কথা বলতে চাচ্ছি।
না না, তুমি জানাইছো, মানুষ আমাকে বলছে, আমার আর মান সম্মানের কিছু থাকেনি, আমি যাবোই।
আল্লাহর কসম আমি কাউকে জানাইনি,
হুম।
আল্লাহর কসম আমি কাউকে জানাইনি। তুমি আবার আইসো, আমি তোমার সাথে আমার দেখা করবো।
না শোনা, আমি অত কথা বুঝি না, আমি যাবো, আমি এটাই জানি।
আমি শোনো, আমার কথা শোনো, আমার এখনো বিয়ে হয়নি। আমি তোমাকে এই গুজব ছড়াইছে দেখি আমি বলছি।
খুব ভালো কাজ করছে, এখন হয়, এখন আমার সাথে।
আল্লাহ শোনো, আল্লাহর কসম করে বললাম আমার বিয়ে হয়নি।
এখন তুমি আমাকে বিয়ে করবে আজকে?
তোমার সাথে দেখা করে আমি তোমার কথা অনেক বলতে চাইছি, এই জন্য তোমাকে আমি বলা।
শোনো শোনো, আমি এখন আমি কি বলি শোনো, তোমাকে আমি কি বলি শোনো, তুমি কি আমাকে বিয়ে করবে আজকে?
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ,
আজকে কি তুমি আমাকে বিয়ে করবে নাকি আমি তোমার বাসায় গিয়ে উঠবো?
তা তুমি আইসো, তোমার কাছে বিয়ে করবো, ঠিক আছে, তুমি কথা তো বলতে পারবে না।
না, আমি দুইটার একটা আমি করে ছাড়বো, হয় আজকে তোমার বাসায় গিয়ে উঠবো, না তো তোমার আজকে আমি বিয়ে করবো দুইটার।
আইসো, তোমার আজকে আমি আইসো বিয়ে করবো, আজকে তুমি দেখা করো আমার।
না, আমি এখনই চলে গেলাম তোমাদের বাসার সামনে, আমি বাসায় ঢুকলাম। হ্যাঁ,
আরে তুমি আসো কোথায় এটা বলো তো ভাই।
আমি এই যে বড় খাতার বাজার শেষে।